যদি তোমার মধ্যে লজ্জা থাকে তো লজ্জা ঢেকে অন্তত আজকে লাথি মেরে দিয়ে স্টেজে আসো। তোমাকে ইমানি জাজবা দেখাতে হবে তো, তোমাকে তো লজ্জা করা উচিত। তুমি এক এক ধারে আছো আর এক স্টেজের প্ল্যাটফর্ম তুমি দেখে যাও কি অবস্থা করে রেখেছো তুমি। তোমার জন্য তো আজকে জলসা, তুমি কেন থাকবে বাজারে? তোমার বোন কেন বাজারে? কাপুরুষ বাপ, আপনারাও বেটারাকে দেখছেন ঢং ঢং করে, একবার প্রতিবাদ করছেন না যে তোর জায়গাটা এখানে কেন, তোর বসার জায়গা চলে এখানে। কে বলবো বোন, তোমরা অন্তত এই লজ্জা ইমানি জাজবা নিয়ে তোমাকে আমি বলছি, আমি জানি তোমাকে খুব ভালোবাসি, এই জন্য তোমাদের জন্য প্যান্ডেল করা হয়েছে। এই শয়তানি আখড়ায় না থেকে তোমরা স্টেজে, তোমরা প্যান্ডেলের দিকে চলে যাও, সুন্দর তোমাদের ব্যবস্থাপনা আছে। আজকে আমার আলোচ্য বিষয় পর্দা। পর্দা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। বরখা বিষয়, এই পর্দা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে বর্তমানে পর্দাকে আমরা এড়িয়ে চলেছি, এই কারণে আজকে জেনা ব্যভিচার, এই কারণে বাড়িতে যৌনাচার পর্যন্ত সৃষ্টি হচ্ছে। আমরা শুধু মনে করছি পর্দা মানে মেয়েরা বরখা পড়বে আর ছেলেরা হল্লা হাল্লা খাল্লা পরে ঘুরে বেড়াবে, এটাই পর্দা। এটা আমরা বুঝতে শিখেছি পর্দা কাকে বলা হয়। আবার কিছু মেয়ে এটাও বলে যে মৌলবীরা শুধু খালি পর্দা। যারা মাহফিল দিয়েছেন তারা কোন ধরনের লোক আছেন আল্লাহ জানে। আমি কত শতবার বলেছি, অনেকে আবার বুদ্ধি দিচ্ছে যে ওদের মেলাটা দূরে কর। বোকা বোকার ঘরের বোকা, দূরে মেলা করবি তো আরো লোক পাবি না। ও খালাতো বোনকে নিয়ে ঘুরবে, ও খালি তো মাহফিলের ঘুষ্টি বেচি এটাই বলবে। কিছু কিছু জায়গায় মাহফিল একদিকে, মেলা হচ্ছে একদিকে, ওই কোন গন্ডিতে আছে। আর যেটি বদমাস লুচ্চা টাইপের আছে ও তো জীবনে আসবে না, ওর জন্য করে দিয়েছে একদিকে গোডাউন লাগানো। দুঃখ লাগে এই জিনিসগুলো দেখতে। এগুলো যদি সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয় তাহলে এই দুর্নাম কাদের উপর দিয়ে যাবে? সবচাইতে বড় বিষয় হচ্ছে, জানি না গ্রামে কতটি ঘর আছে আপনাদের এলাকায়, দুদিন ধরে আপনারা আয়োজিত মাহফিল করেছেন, এরপরও শ্রোতা লোক ঠিকই আছে। কোন জায়গায় আছে? যে জায়গাটা আপনি শয়তানের আখড়া করেছেন ওখানে ওরা আছে। যদি ওটা বন্ধ করে দিতেন তাহলে অন্তত আপনি যেটা ভাবছেন যে আমি একশো পার্সেন্ট লোক নিব, নাহলে অন্তত আপনি ফিফটি পার্সেন্ট লোকটি পেতেন। দুঃখ লাগে, ওই জন্য প্রত্যেক জায়গাতে এই গল্পটা আমি শেয়ার করি। মানে কোন ধরনের মুসলমান আমরা। ওই জন্য একজন বক্তা বলে গিয়েছিলেন যে আজকালকার মুসলমান হচ্ছে বাই চান্স মুসলমান, বাই চয়েস না। বাই চান্স বুঝেন তো, ওর বাপ মুসলমান ছিল, ওর মা ওর আব্বার সঙ্গে বিবাহ দিয়েছে, কবিল তু কবুল করে নিয়েছে, এরপরে ওর জন্ম হয়েছে, ওর নাম রেখে দিয়েছে আব্দুল্লাহ কিংবা আব্দুর রহমান, ভালো নাম, কিন্তু ও নামের বালাই বুঝে না। ভাই যারা ঘুরছে এখন মেলাতে, এই অসভ্য নির্লজ্জতাকে তোমরা দূরে ঠেলো। তোমরা যারা এখন আমার মাইকের আওয়াজ পাচ্ছ, যদি তোমার মধ্যে লজ্জা থাকে তো লজ্জা ঢেকে অন্তত আজকে লাথি মেরে দিয়ে স্টেজে আসো। তোমাকে ইমানি জাজবা দেখাতে হবে তো, তোমাকে তো লজ্জা করা উচিত। তুমি এক এক ধারে আছো আর এক স্টেজের প্ল্যাটফর্ম তুমি দেখে যাও কি অবস্থা করে রেখেছো তুমি। তোমার জন্য তো আজকে জলসা, তুমি কেন থাকবে বাজারে? তোমার বোন কেন বাজারে? কাপুরুষ বাপ আপনারাও বেটারাকে দেখছেন ঢং ঢং করে, একবার প্রতিবাদ করছেন না যে তোর জায়গাটা এখানে কেন, তোর বসার জায়গা ছিল এখানে। একজন শিক্ষক এত মেধাবী, ছাত্রদেরকে মেধাবী করার জন্যে তিনি একটা প্রত্যেকদিন একটা কাজ করতেন। যখনই কোনো নতুন ছাত্র আসতো তো তখনই বলতো যে এই ছাত্রটা মেধাবী কিনা একে আমি যাচাই করব। একে যাচাই করার জন্য তিনি একটা কাজ করতেন যে পাশে বাগান, সেই বাগানে পাখি পুষতেন। তো পাখি যখন পুষতেন তো পাখিদেরকে কয়েকটা কথা, তিনটা বলি শিখিয়ে দিয়েছিলেন। তিনটা বলি কি জানেন? শিখিয়ে দিয়েছেন পাখিকে যে এই দেখ, তোকে যখন ধরতে আসবে তিনটা কথা বলবি। কি কথা? এক নাম্বার বলো।
প্যান্ডেল ম্যান যেখানে আছেন ভাই, আপনার জরুরি দরকার এখানে আসুন। প্যান্ডেল ম্যান আপনি যেখানে আছেন জরুরি দরকার এখানে আসুন।
তিনটি কথা পাখিকে শিখাচ্ছেন। যারা এখনো বাজারে হাঁটছেন ভালো করে গল্পটা শুনবেন। প্রথম শিখাচ্ছে পাখিটাকে কি, যে বলছে যে তুই এই কথা বলবি যখন কেউ তোকে ধরতে আসবে, এটা বলবি, শিকারি আয়েগা দানা ডালে দানা ডালেগা জাল বিছায়েগা ফাসনা নেহি। এই কথাটি শিখিয়ে দিয়েছে পাখিকে, এই কথা শিখিয়ে দিয়েছে। এবার যারা নতুন ছাত্র তারাকে পরীক্ষা করছেন শিক্ষক যে তোরা কেমন মেধাবী, আমার পাখিগুলোকে ধরে নিয়ে আয়। এবার যখন ওই ছাত্রগুলো যখন যাচ্ছে যে আমি ধরতে যাব, পাখিকে যখনই ধরতে যাচ্ছে তখনই পাখি বলছে শিকারি আয়েগা দানা বিচ ডালেগা জাল বিছায়েগা ফাসনা নেহি। বারবার এই কথাটা বলছে। তখন ছাত্র বলছে শালা পাখি এত চালাক, পাখি যখন এত চালাক তাহলে তো ধরতেই পারবো না। যেমনই এই কথা বলে সবাই ফিরে চলে আসে, কেউ আর ধরতে চায় না সাহস করে। এখান থেকে কি বুঝলেন? আচ্ছা, পাখি যে বলছে যে শিকারি আয়েগা, এর মানেও জানে না। ও যখন বলছে দানা ডালেগা, ও মানে জানে না যে আমাকে খাবার দিবে। ও কি বলছে নিজেই জানে না। আর এই ছাত্র যদি চেষ্টা করতো যে না ও যা বলছে বলুক আমি ধরবো, তাহলে পাকড়া হয়ে যায়, ধরা খেয়ে যায়। কিন্তু সে চলে এলো। তো আমাদের বর্তমান মুসলমানদের অবস্থা তাই। কি বুঝেছেন আপনি? মনে করছেন যে আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, ঘোড়ার ডিম লা ইলাহার অর্থই জানে না। ও যে নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার বলে, সূরা ফাতিহা যে বলে, ওকে জিজ্ঞেস করেন সূরা সূরা ফাতিহার অর্থ পর্যন্ত জানে না। ও কি বলছে নামাজে এটা অর্থ পর্যন্ত বুঝে না। ও যদি বুঝতো তাহলে নামাজ পড়ার পরে ওকে আর দ্বিতীয়বার বিড়ি ধরতে দেখা হতো না। দেখা যেত অনেকে মুসল্লি আছে নামাজ পড়লো আবারও সিগারেট ধরে নিল মুখে, তাহলে ও কিসের মুসলমান? এ নামধারী মুসলমান দিয়ে আর কতদিন চলবে না? আর আপনারা বলছেন মুসলমানকে মারছে, কেন মারছে ওটা ধর, আগে রোগটা বের কর। কোন ধরনের মুসলিম আমরা? এমন ধরনের মুসলিম এখন যদি হাত তুলি তো আল্লাহ বলবেন তোদের দোয়া আমার কবুল করে লাভ নাই। মার খা, লাত খা, কুতা খা, যা খাবি খা। এত সুন্দর একটা মাহফিল, আর আজকে আপনি অন্তত আজকের দিনটা আপনাকে বাজার করা লাগবে, আজকের দিনটা আপনাকে ঘোরা লাগবে।
বুঝলাম না, মুর্শিদাবাদ থেকে বক্তা নিয়ে আসবেন আর অপমান করবেন, এটা আপনাকে বিচারের মাঠে কৈফিয়ত দিতে হবে। কি আপনার কাজ ছিল সেই দিন, কি দরকার ছিল মুর্শিদাবাদ থেকে একটা বক্তা আনার? কেন আপনাদের গ্রামে আলোচক নেই? এত বড় মাহফিল করা কি দরকার ছিল? মক্তবে গিয়ে মসজিদে গিয়ে তো আলোচনা করতে পারেন না। আপনারা চাচ্ছেন আমরা ডাকবো, সবাইকে সমাজ জমায়েত করব, কোরআন হাদিসের আলোচনা শুনবো, পাঁচটা আলেমের আলোচনা আর এক রকম, ওর সাত আলাদা, ওর সাত আলাদা। যদি এই নিয়ত হয় তাহলে আপনি ঘুরছেন কেন? আমি আবারও বলছি যে যেখানে যারা আছেন মেহেরবানি করে কথা বলা বন্ধ করে, কেনাকাটা বন্ধ করে, ঘোরাঘুরি বন্ধ করে সামনের নিচে বসুন। সুন্দর জায়গা আপনাদের করে দেওয়া হয়েছে। বোনদেরকে বলবো, বোন তোমরা অন্তত এই লজ্জা ইমানি জাজবা নিয়ে তোমাকে আমি বলছি, আমি জানি তোমাকে খুব ভালোবাসি, এই জন্য তোমাদের জন্য প্যান্ডেল করা হয়েছে। এই শয়তানি আখড়ায় না থেকে তোমরা স্টেজে, তোমরা প্যান্ডেলের দিকে চলে যাও, সুন্দর তোমাদের ব্যবস্থাপনা আছে। আজকে আমার আলোচ্য বিষয় পর্দা। পর্দা সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। বরখা বিষয়, এই পর্দা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে বর্তমানে পর্দাকে আমরা এড়িয়ে চলেছি, এই কারণে আজকে জেনা ব্যভিচার, এই কারণে বাড়িতে যৌনাচার পর্যন্ত সৃষ্টি হচ্ছে। আমরা শুধু মনে করছি পর্দা মানে মেয়েরা বরখা পড়বে আর ছেলেরা হল্লা হাল্লা খাল্লা পরে ঘুরে বেড়াবে, এটাই পর্দা। এটা আমরা বুঝতে শিখেছি পর্দা কাকে বলা হয়। আবার কিছু মেয়ে এটাও বলে যে মৌলবীরা শুধু খালি পর্দা উত্তম পন্থা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আর এই ব্যাপারে আল্লাহ তোমাদের বিষয়ে অবহিত আছেন। তোমরা যেটা করবে, তোমরা যেটা, এক কথায় তোমরা যেটা করবে এ ব্যাপারে আল্লাহ সবকিছু জ্ঞাত, আপনার কি না অবগত জানেন। তার মানে আল্লাহ এ ব্যাপারে বেখবর নন। তাহলে দুইটা জিনিস আল্লাহ প্রথমে অ্যাটাক করলেন, তোমার চক্ষুটাকে নিম্নগামী করো, তোমার তাহলে তুমি যদি চক্ষুটাকে নিম্নগামী করো তাহলে তোমার লজ্জা স্থানের হেফাজত অটোমেটিকলি হয়ে যাবে। এটা একটা গেল। এবার আল্লাহ রসুল আলীকে কি বলছেন?
হে আলী, ইয়া আলী লা তুতবি'ন নাযারাতান নাযারা, হে আলী, যখন তুমি রাস্তাতে যাবে তোমার দৃষ্টিটাকে তুমি নিম্নগামী করো। যখন তোমার তুমি যখন রাস্তা দিয়ে যাবে, যখন দৃষ্টি তোমার কারো উপরে পড়বে, কোনো মেয়ের দিকে যদি তোমার দৃষ্টি চলে যায়, সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টিকে নিম্নগামী করে নাও। ফাইন্না লাকাল উলা, এটা তোমার জন্য ছাড় আছে। যখন তুমি রাস্তায় দিয়ে যাচ্ছ, দেখলে তুমি বেগানা একটা মেয়ে, যখনই মেয়েটা তোমার দেখা হলো সঙ্গে সঙ্গে তুমি নামিয়ে নাও, তাহলে ওটা তোমার জন্য গুনাহ হবে না। এক কথায় তোমার জন্য ওটা মাপ আছে, ছাড় আছে। ওয়ালাইসাত লাকাল আখিরা, তবে তুমি দ্বিতীয়বার যদি দেখতে চাও, দ্বিতীয়বার যদি নজর লাগাও, একবার নামালে আর একবার মেয়েটাকে দেখলে, যদি এটা তুমি দ্বিতীয় ধাপ মেয়েটাকে দেখার চেষ্টা করো, তাহলে শুনে নাও এটা তোমার জন্য কিন্তু ছাড় নয়, মাপ নয়, এটা তোমার জন্য গুনার লিস্টে যাবে। তার মানে আলীকে নয়, আলী মানে সবাই পৃথিবীর মুসলিম নর নারী আপনার কিনা মমিন মমিনাদেরকে বলে দিলেন, হে পুরুষেরা, তুমি যখন রাস্তা দিয়ে যাবে, প্রথম এক ঝলকে এক পলকে যদি কোনো মেয়ের দিকে তোমার দৃষ্টি চলে যায়, সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টিটাকে তুমি নিচে নামিয়ে নেবে। এবার কিছু আপনারা বক্তব্য ফের উল্টা বুঝিয়েন না, কিছু ইয়ং ছেলে বক্তব্য উল্টা বুঝেছে। কিভাবে উল্টা বুঝেছে? আমি বললাম একটা, ওরা করে দিয়েছে আর একটা। আমি বললাম একবারের বেশি, যখনই নজর যাবে তখনই নিম্নগামী করে নাও, এটা একটা হলো। কিন্তু ওরা আবার চার পাঁচ জনে আপোষে গল্প করছে, হ্যাঁ মৌলবি কি বললে? মৌলবি বললে একবারের বেশি তাকাতে না মানা করলে। তা আমি তো একবারের বেশি বলিনি, আমি বলেছি প্রথম দৃষ্টিতে যখন যাবে তখনই তৎক্ষণাৎ নামবি না। তোমার আবার বলছে মৌলবি বললে যে একবারের বেশি তাকা যাবে না, তখন একজন বলছে যাজ্ঞা যখন সুযোগ আছে একবারে মানে একবার তো একবার জি ভরে তাকিয়ে নেবো, একবার যখন বলেছে তোকে জি ভরে একবারে তাকিয়ে নেবো, তারপরে নামাবো, এটা বলেছি। তাহলে ভুল, এটা ভুল, ভুল না না, যখনই নজর যাবে তখনই তোমাকে নামাতে হবে।